কি হচ্ছে? তুমি কে? মুখ খিস্তি করো কেন? মুখ খিস্তি করছো কেন? তুমি মেয়েদেরকে গালিগালাজ করো, এত বড় সাহস! কে বাঁচাবে আমি দেখে নেবো, কে বাঁচাবে দেখে নেবো। ঠিক আছে, দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো। सेंट्रल फोर्स क्यूआरटी टीम भेजिए। यहाँ पे 100 मीटर के अंदर कम से कम 50 टीएमसी सपोर्टर है, 50-60 टीएमसी सपोर्टर पुलिस के साथ खड़ी हुई है। आप क्यूआरटी टीम भेजिए। तपन असेंबली, तपन असेंबली पतिराम 100 नंबर बूथ, पुलिस के साथ खड़ी है। मैं फोटो भेज रहा हूँ आपको।
फोटो भेजो, फोटो भेजो।
সরুন, আমি ফটো তুলবো, সরুন সরুন। Hello, Dakshin Dinajpur district, Tapan assembly, Patiram, Patiram 100 number booth, Patiram 100 number booth. দেখো ভাই, 100 মিটারের মধ্যে জমা করা যাবে না, তুমি করতে দিচ্ছ।
আমি দেখে নিচ্ছি,
আমি কি তোমার নামে নির্বাচন কমিশনে কমপ্লেন করবো?
আমি স্যার দেখে নিচ্ছি স্যার, আমি দেখে নিচ্ছি স্যার, আপনি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি স্যার, আমি বলছি আপনি তো চেনেন আমাকে, আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি, বলছি, আমি কথা দিচ্ছি, আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি স্যার, আমি বলছি দেখে নিচ্ছি।
সরান, সরান, সরান। না না, এমপি ক্যান্ডিডেট বুথে ঢুকতে পারে কি পারে না? না না, আমার মতো করে আমি দেখবো, কিন্তু আমারও টিম আছে, পাঠাবো কিন্তু আমি তোমার। কি হয়েছে, কি হয়েছে?
আরে
উনি কি বলছেন শুনুন।
दादा आप उसको देखो ना यार, आप उनको देखो, आप यहाँ हाथ मत लगाओ, वहाँ देखो।
100 মিটার খালি হচ্ছে না কেন? পুলিশ কিচ্ছু করছে না, পুলিশ কিচ্ছু করছে না। সেই সময় আমাকে এরা ধমকানোর চেষ্টা করে এবং বাধা দেওয়ার চেষ্টা করে, অথচ দেখুন এরা শুরু থেকেই, আমরা যখন ঢুকি তখনই আপনাদের ক্যামেরাতে নিশ্চয়ই আছে 100 মিটার, এখন 100 মিটারের মধ্যে গো ব্যাক গো ব্যাক করছে। আমাদের বুথের এজেন্ট জ্যোতিষ বর্মনকে মারধর করেছে এরা। পুলিশকে বলেছি, কিন্তু পুলিশ এদের সাথে মিলে আছে পুরো।